হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজকে আমরা খুব একটি সুন্দর ছড়া পড়ব। আকাশ পারে পুবের কোণে কখন যেন অন্য মনে ফাঁক ধরে ওই মেঘে মুখের চাদর সরিয়ে ফেলে বন্ধ চোখের পাতা মেলে। আকাশ ওঠে জেগে ছিঁড়ে যাওয়া মেঘের থেকে পুকুরে রোদ পড়ে বেঁকে লাগায় ঝিলিমিলি বাঁশবাগানের মাথায় মাথায় তেঁতুল গাছের পাতায় পাতায় হাসায় খিলি খিলি। হঠাৎ কিসের মন্ত্র এসে ভুলিয়ে দিলে এক নিমেষে বাদল বেলার কথা হারিয়ে পাওয়া আলো টিরে নাচায় ডালে ফিরে ফিরে ঝুমকো ফুলের লতা। সোনারা, এখানে খোকনের গ্রামটি কত সুন্দর দেখেছো, কত সুন্দর নীল আকাশ। আর এটা হলো তেঁতুল গাছ, দেখেছো? দেখো, আর ওদের বাড়িটি দেখো কত সুন্দর ডিজাইন করা, তাই না? এখানে কত, এটা মনে হয় কচু গাছ, দেখেছো? কচু গাছ ওর সঙ্গে কথা বলছে, তেঁতুল গাছও ওর সঙ্গে কথা বলছে। গ্রামে কত সুন্দর সুন্দর ঘর বাড়ি গাছপালা, তাই না? তো আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।